আসসালামু আলাইকুম। ঘোড়াশাল পলাশ ফার্টিলাইজার পিএলসি চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের নিয়োগের চূড়ান্ত ফলাফল বিজ্ঞপ্তি বিসিআইসি ওয়েবসাইটে প্রকাশ করেছে। উপযুক্ত বিষয়ে জিপিএফ পিএলসিতে শূন্য পদের বিপরীতে 4 জন নিরাপত্তা পরিদর্শক এবং 65 জন নিরাপত্তা প্রহরী নিয়োগের লক্ষ্যে গত 22/10/2024 তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি বিপরীতে আবেদনকারী যোগ্য প্রার্থীদের লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার চূড়ান্ত মূল্যায়ন কাজ সম্পন্ন হয়েছে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের নিয়োগের ফলাফল বিজ্ঞপ্তি বিসিআইসি ওয়েবসাইটে প্রকাশ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। এছাড়া বিজ্ঞপ্তিটি সম্পূর্ণভাবে দেখার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আবেদনপত্রটি আপনাদের ঠিকানায় সেরেছে। আপনারা যারা নির্বাচিত হয়েছেন তারা পোস্ট অফিসে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।